Hello, welcome another video. আজকের এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং এবং খুব বিশদে বলার মতো একটা আপডেট ঠিক নয়, জাস্ট একটা ছোট্ট আপডেট। এই বিষয়টা নিয়ে আমরা বিশদে আলোচনা করব। ব্যাপারটা হচ্ছে যে অনেকদিন ধরে ভাবনা চিন্তা করছিলাম যে চ্যানেলটার অন্যরকম নাম দেবো। সেটার কারণ একটাই, কারণ চেষ্টা করছিলাম যে ফুটবল রিলেটেড এবং সবথেকে বড় কথা লাল হলুদ আমার প্রিয় দল এবং সেই লাল হলুদ রিলেটেড কিছু আপডেট এবং অ্যানালাইসিস এবং এই বিষয় আমরা রেগুলার যেগুলো নিয়ে আলোচনা করছি সেই জায়গাটা আমার মনে হয় এবং চ্যানেলটার অন্য রূপ দেওয়াটা একটা দরকার ছিল। এবং আমার সত্যি কথা বলতে গেলে যে আমি এই দলটাকে নিয়ে, লাল হলুদ রঙটাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে প্যাশনেট। ছোটো থেকেই বলবো না, হ্যাঁ ছোটো থেকেই আমি খুব মানে এই লাল হলুদ রঙটাকে খুবই ভালোবাসি। এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে আমার ম্যাক্সিমাম ইউটিউবে ভিডিওগুলো লাল হলুদকে ঘিরেই ছিল। কিছু ম্যাচ ডে ব্লগ ছিল, নববর্ষের দিনে কিছু ভিডিও আছে, তো এটা ছাড়াও আমরা টুক আমি টুকটাক ব্লগিং টগিং করতাম। কিন্তু এবার থেকে ডিসাইড করেছি একদম পার্মানেন্টলি যে ইয়েস আমি এই বিষয়গুলোকে নিয়েই জাস্ট আলোচনা করবো, জাস্ট ইস্টবেঙ্গল রিলেটেড এবং খেলা রিলেটেড, কারণ আমার এই জায়গাটা বেশ পছন্দের জায়গা এবং আমার খুব কমফোর্টেবলি এই জায়গাটায় আমি কথা বলতে পারি, আমার মনের কথাগুলো শেয়ার করতে পারি আপনাদের সাথে এবং আপনাদের সাথে খুব ইন্টারাক্ট খুব ভালোভাবে করতে পারি। তাছাড়াও আমার যারা ভিউয়ার্স রয়েছেন এবং তাদের আশীর্বাদ যদি থাকে, আশা করছি আমার এই পরিবারটাও অনেক বড় হতে হতে পারে এবং তার জন্য আপনাদের ব্লেসিংস দরকার এবং আপনাদেরও একটা প্ল্যাটফর্ম দেওয়া যেতেই পারে এবং সেখানে আপনাদেরও অফকোর্স সম অধিকার আছে তাদের আপনাদের মনের কথা প্রকাশ করা। তো সেই ক্ষেত্রেই আমি ভাবলাম যে একটা নতুন নামকরণ করা যেতে পারে। তো that's why আমি চ্যানেলে নতুন নামকরণ করলাম, চ্যানেলের নতুন নামকরণ করতে পেরেছি। তো আপনাদের যদি সাপোর্ট থাকে এই নামকরণটা অনেক বিগার দ্যান বিগার, অনেক বড় জায়গায় আমি নিয়ে যেতে পারবো। তার জন্য দরকার আপনাদের ব্লেসিংস। তো এই জায়গাগুলো বেশি দেরি না করে আমি জাস্ট একটা জিনিস দেখাতে চাইছি।
ইয়েস, একটা জিনিস জাস্ট দেখাতে চাইছি আমি, এটা খুঁজে পেলেই আমি বলছি। আমাদের আজকের মেন আপডেট অন্যরকম কিছু আছে। এই যে আজকে আমি জাস্ট একটা জিনিস দেখাতে চাই। এই হচ্ছে, এটা হচ্ছে আমার চ্যানেল, নতুন নামকরণ করেছি, দেখতে পাওয়া যাচ্ছে কিনা জানি না, আমি জাস্ট একটা ঝলক দেখিয়ে দিলাম যে এই হচ্ছে channel Footshow with Niloy, এ নতুন নামকরণ করলাম। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো নামটা। এবার আসল কথায় আসি। আজকের মূল আলোচনার যে বিষয়বস্তু, সেখানে জাস্ট ছোট্ট কয়েকটা আপডেটস এবং এই বিষয়ে আমরা বিস্তারিতভাবে পরবর্তীকালে আলোচনা করব। একটু প্রবলেম হচ্ছে কারণ ঠিকমতো সেট আপটা করা নেই এবং হাতে ধরেই, যেহেতু হাতে ঠিক ধরে নয়, সবসময় তো হাতে ধরে ভিডিও করি, আজকে জাস্ট একটা জায়গায় রেখে ভিডিওটা করছি। তো আজকের মূলত যে আপডেট সেটা হচ্ছে আমরা ভোরবেলার দিকেই আমরা খবর পাই এবং মধ্যরাত ভোরবেলা বলা যেতে পারে। তো সেইখানেই আমরা খবর পাই যে ইস্টবেঙ্গলে কিন্তু লাস্ট ইয়ার ইস্টবেঙ্গলের বেঞ্চ স্ট্রেংথের জন্য অনেক প্রবলেম দেখা দিয়ে দেখা দিয়েছিল এবং তাছাড়াও আমাদের সেরকমভাবে বেঞ্চ স্ট্রেংথ ছিল না। তার জন্য তার ফলপ্রসূ আমরা আগের দিন আলোচনা করেছি, ইস্টবেঙ্গল কিন্তু রিয়েল কাশ্মীরের এফসির ফুটবলার রামসাঙ্গাকে কিন্তু এবছর দলে নিতে পেরেছে। তাছাড়াও সেই তিন বছরের তিনি কন্ট্রাক্ট সাইন করেছেন ইস্টবেঙ্গলের সাথে এবং মাঝমাঠে বলা যেতে পারে প্রায় কম্প্যাক্ট একটা মাঝমাঠ ইস্টবেঙ্গল কিন্তু নিয়ে এই সিজনটা স্টার্ট করতে চলেছে। তাছাড়াও সকাল সকালটা খুবই শুভ ছিল এবং সকালে আমি আপডেটটা দিতে পারিনি, অলরেডি আপনারা অনেক ভিডিও দরুন আমরা আপনারা জানতেই পেরেছেন যে ইস্টবেঙ্গল কিন্তু আরও এক ফুটবলার I league থেকে আরও এক তরুণ প্রতিভাবান ফুটবলার, তাকেও কিন্তু ইস্টবেঙ্গল তিন বছরের চুক্তিতে দলে নিয়েছে। তিনি হচ্ছেন রাজস্থান এফসির ফুটবলার মার্তান্দা মার্তান্দ রায়না মার্তান্দ রায়না তিনি রাজস্থান এফসির ফুটবলার, তিন বছরের কন্ট্রাক্ট হয়েছে ইস্টবেঙ্গলের সাথে এবং ইস্টবেঙ্গল জার্সি খুব সম্ভবত তিনি ইস্টবেঙ্গল জার্সি পরতে চলেছে। এই খবরটা ব্রেক করেছে ফার্স্ট কিন্তু শিবাজিদা, বর্তমান পত্রিকার সম্পাদক বলা যায়, বর্তমান পত্রিকার লেখক, এবং যাই হোক শিবাজিদা প্রথম এই খবরটা ব্রেক করেছে। এই প্লেয়ারটা কিন্তু বেশ প্রমিসিং ফুটবলার, আমি যতদূর দেখলাম কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা আপ ইনক্লুশন। চব্বিশ বছর বয়সী এই সেন্টার ব্যাক গত সিজনে রাজস্থান এফসি, অর্থাৎ চব্বিশ পঁচিশ যে সিজনটা, সেই চব্বিশ পঁচিশ সিজনে কিন্তু রাজস্থান এফসির হয়ে একুশটা ম্যাচ খেলেছে। ইন্টারেস্টিংলি চারটে গোল আছে এই সেন্টার ব্যাকের। দীর্ঘদেহী লম্বা এই ফুটবলার, ছ ফুট দু ইঞ্চি হাইট তার, এবং সারা সিজনে ছটা ইয়েলো নিয়েছে এবং বলা যেতে পারে সেটা কিন্তু বেশ ড্যাশিং পুশিং হতে পারে, কারণ সারা সিজনে ছটা ইয়েলো কার্ড মানে অলরেডি একটা ম্যাচ সাসপেনশনের মধ্যে দিয়ে যাবে, তারপরেও দুটো ইয়েলো কার্ড পিঠে করে নিয়ে চলা। এবং যা যে কটা ভিডিও দেখলাম খেলার, কারণ সত্যি বলতে এই মার্তান্দ রায়নার খেলা কিন্তু সেই রকম অর্থে আমার ফলো করা হয়নি। আই লিগটাও, I লিগে রাজস্থান এফসি ফুটবল আমি সেরকমভাবে দেখিয়ে উঠতে পারিনি, কিছু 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 দু একটা ম্যাচ দেখেছি, কিন্তু ওরমভাবে আমি মার্তান্ড রায়নাকে মানে সত্যি বলতে চিনতাম না এবং আমি ওর খেলা ওরমভাবে ফলো করিনি। তো জাস্ট আমি যদি খুব ভুল নয় থাকি আমি একটা ম্যাচ দেখেছিলাম, তো সেইখানে প্লেয়ারটার নামটা আমি ঠিক জানতাম না এবং পরে যখন দেখলাম যে এটাই সেই মার্তান্দ রায়না, তো সত্যি মানে ইন্টারেস্টিং লাগছে। এবং অনেকেই হয়তো এই এই সাইনটা নিয়ে অনেকে আমি দেখছি, অনেক পোস্ট দেখছি যে খুশি নয়, কেন খুশি নয় বা এই এর থেকেও বেটার অপশান পেতে পারতো, বা এই কমেন্টগুলো কেন আসছে আমি জানি না। কারণ একটা প্লেয়ার সে অলরেডি ইস্টবেঙ্গলে জয়েন করে ফেলেছে, হয়তো করছে বা করে ফেলেছে, সেই প্লেয়ারটাকে কিন্তু নিতে ইস্টবেঙ্গল ছাড়াও মুম্বাই সিটি এফসি, হায়দ্রাবাদ, পাঞ্জাব এফসির মতো টিম কিন্তু এগিয়েছিল। তাছাড়াও ইন্টার কাশির মতো টিমও কিন্তু এই মার্তান্দ রায়নাকে এবছর হয়তো দলে নেওয়ার জন্য ইন্টারেস্টেড ছিল। তাছাড়াও কিন্তু ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবও এই ফুট এই ফুটবলারের জন্য ইনকোয়ারি করেছিল। ইন্টারেস্টিং বিষয় যে তাদের রুমার্সটা যতটা ছিল এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের এটা কুর্নিশ জানানোর মতো কাজকর্ম যে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এই প্লেয়ারটার ডিলটা সিকিওর করতে পেরেছে, এই সিকিওর করতে পেরেছে এবং সেই ডিলটা যে আদৌ হবে কি না আমরা কিন্তু কম বেশি কেউ স্পেকুলেশন করতে পারিনি এবং তার পিছনে কিন্তু বলা যেতে পারে একটা মূল স্তম্ভ হয়ে দাঁড়িয়ে রয়েছে থাংবয় সিংটো এবং থাংবয় সিংটোর ইনক্লুশন ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কাছে কিন্তু বেশ ইন্টারেস্টিং এবং বেশ কিন্তু আশাবাদী বলা যেতেই পারে। অলরেডি কিন্তু আমাদের সেন্টার ব্যাক অপশানে লালচুংনুঙ্গা, মেহতাব সিং, লালচুংনুঙ্গা, মেহতাব সিং, তারপর রাকিব, তারপরে আমাদের ব্যাকআপ অপশানও কিন্তু আমাদের বেঞ্চে অলরেডি চাকু মান্ডি তো আগে লাস্ট ইয়ার ছিল, মনতোষ চাকলাদার, এরাও তো ছিলই। এবার কিন্তু ইস্টবেঙ্গল আগের দিন আমরা আপডেট দিয়েছি, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু ডেসপারেটিভলি অভিষেক টেকচাম সিংয়ের ডিলে রয়েছে। এবার আমরা এই আপডেটটাও আমরা দিয়েছিলাম। তাছাড়াও কিন্তু আমরা কালকের আলোচনাতেও আমরা এই আপডেটটা দেওয়ার চেষ্টা করেছি যে মেহতাব সিংকে কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট নিতে মরিয়া এবং সেখানে মেহতাব সিংয়ের এজেন্টের দিক দিয়ে কিন্তু শোনা যাচ্ছে যে একটা গ্রিন সিগন্যাল পাওয়া গেলেও যেতে পারে এবং সেখানে পার্সোনাল টার্মস অনেক আগে এগ্রিড হয়ে গেছিলো, আপনারা সকলেই কম বেশি জানেন। তো সেখানে এই মার্তান্ড রায়না ইনক্লুশন এবং সে ব্যাকআপ হিসাবে আসছে নাকি সে তার নিজের পারফরমেন্স দিয়ে সেই জায়গাটাকে নিজে অর্জন করে নেবে, সেটাই কিন্তু দেখার। তাছাড়াও কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের লালচুংনুঙ্গা যেভাবে উঠে এসছে এবং যে জুনিয়র ফুটবলারদের আমরা কিন্তু যেভাবে আমরা ডেভেলপমেন্ট একটা সাইড থেকে আমরা এক্সপোজার দিয়েছি, আপনাদের সকলের হয়তো মনে আছে, আজকে যারা বলছেন যে মার্তান্ড রায়না প্লেয়ারটা কেমন হবে বা তাকে নিয়ে কোশ্চেন করছেন, সেই প্লেয়ারটাকে কোশ্চেন করার আগে কিন্তু এইটা একটু ভেবে দেখবেন, এই রাহুল বেকে যার জন্য আমরা এত এত টাকা খরচা করার চেষ্টা করছি, যার চেষ্টা মানে কথা বলছি, এবং রাহুল বেকে খুব হট টপিক, রাহুল বেকে, মেহতাব সিং, অভিষেক টেকচাম সিং, এরা হট টপিক হয়ে উঠেছে। এই হট টপিকটা হয়ে ওঠার পিছনে কিন্তু গ্রাসরুট লেভেলটা ভীষণ ইম্পর্টেন্ট ছিল। আমরা কিন্তু অভিষেক টেকচাম সিংকে যদি আমরা একটু ব্যাকআপ মানে ব্যাকে একটুখানি দেখি, অভিষেক টেকচাম সিংও কিন্তু মিনার্ভা একাডেমির ফুটবলার, পাঞ্জাব একাডেমির ফুটবলার। আজকে এই রাহুল বেকে, মেহতাব সিংকে নিয়ে আজকে এত দর কষাকষি, এত টাকার ঝুলি নিয়ে সব টিমটা নেমেছে, একটুখানি খুঁজে দেখবেন রাহুল বেকের কিন্তু ব্যাকআপ হিস্ট্রি বা ব্যাকে যে হিস্ট্রিটা রয়েছে না, এবং রাহুল বেকে যে রাহুল বেকে রয়েছে বা মেহতাব সিং যে মেহতাব সিং যে এত টাকা থলি তার পিছনে খরচ করার জন্য সব ক্লাবরা ডেসপারেটিভলি মানে নেমে পড়েছে ট্রান্সফার মার্কেটে, সে একটু এক্সপোজারটা দেখবেন কোন ক্লাব থেকে পেয়েছে, লাল হলুদ থেকে। তো সেই লাল হলুদের যে এক্সপোজার পাওয়া এবং এখান থেকে জুনিয়র ফুটবলার তৈরি করা, সবাই কিন্তু বড় প্লেয়ার কিনতে চায়, বড় প্লেয়ার তৈরি করতে চায় না, এবং যারা বুদ্ধিমান তারা কিন্তু বড় প্লেয়ার তৈরি করে সেখান থেকেও প্রফিট করে, বড় প্লেয়ার তৈরি করে নিজের ক্লাবের জন্য একটা ফিউচার সেট করতে থাকে। সেটা কিন্তু একটা ক্লাবের দৃষ্টান্ত। আমরা কিন্তু পাঞ্জাবকেও দেখেছি, পাঞ্জাব সেরকমভাবে হয়তো তাদের মেন টিমটা সিকিওর করতে পারছে না, এবং আমরা দেখেছি এবার তারা পাঞ্জাব এফসি ছটা ফরেনারকেই তারা রিলিজ দিয়ে দিয়েছে। যাই হোক, আমি যেই বিষয়টা নিয়ে কথাবার্তা বলছিলাম যে মার্তান্ড রায়না ইন্টারেস্টিংলি সাইন এটা একটা তো, এবং এই দীর্ঘদেহী ফুটবলার কতটা ইস্টবেঙ্গল টিমের জন্য ফ্রুটফুল হবে এবং কতটা নিজেকে মেলে ধরতে পারবে, কারণ তার কেরিয়ারের যে হিসাব বলছে সে কিন্তু খুব ইন্টারেস্টিংলি ওয়ার্ডটা বারবার ইউজ করছি কারণ তার সেই সাইনটা অনেক ইন্টারেস্টিং, অনেক মানে আগ্রহ, এবং আমার কাছে ব্যক্তিগতভাবে প্রচণ্ড মানে আমি খুব আশাবাদী এই ফুটবলারটাকে হয়তো আরও ভালো জায়গায় এক্সপোজার পেতে দেখতে আমি খুব প্রচণ্ডভাবে আশাবাদী। তাছাড়াও মার্তান্ড রায়নার যে স্ট্যাটস বলছে, মার্তান্ড রায়নার লাস্ট মানে প্রিভিয়াস ইয়ার তো আমরা তাকে দেখেছি যে আই লিগে খেলতে, এবং সে খুব ভালো পারফরমেন্স করেছে বলে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট রিক্রুটার বা থাংবয় সিংটো তার চোখে পড়েছে এবং অফকোর্স আমরা তাকে দলে নিতে পেরেছি। কিন্তু মার্তান্ড রায়নার মার্তান্ড রায়নার যে তার একটু তার আগের ইয়ারটা আমরা যদি দেখি, সে কিন্তু I league two থেকে আসেনি, মানে তা মানুষের স্টেপ বাই স্টেপ ওঠে, সে I league three খেলতো। একটা ভারতীয় ফুটবলের যে ফুটবল ডিভিশনের যে প্লে মানে একটা ডিভিশন হয়, সেই থার্ড ডিভিশন একটা ফুটবলার থার্ড ডিভিশন একটা ফুটবল টিমের খেলতো, সেইখান থেকে direct I league two promotion হয়ে আই লিগে, মানে ফার্স্ট ডিভিশন একটা টুর্নামেন্ট, প্রিমিয়ার ডিভিশন নয়, মানে ভারতীয় ফুটবলের সর্বোচ্চ লিগ যেহেতু আইএসএল এবং I league যেহেতু সেকেন্ড ডিভিশন বলা যেতেই পারে, সেখানে একটা থার্ড ডিভিশন টুর্নামেন্ট খেলতো I league, third ডিভিশনও ঠিক নয়, I league three মানে ফোর্থ ডিভিশন হিসাব মতো। সেই ফোর্থ ডিভিশনে মানে এই থার্ড ডিভিশন ফোর্থ ডিভিশন যাই বলেন যাই বলবেন আপনারা, তো সেখানে I league three থেকে I league two cross করে আই লিগে বেশ বেশ মানে আশাবাদী আমি এই প্লেয়ারটাকে নিয়ে, এবং ফিজিকটা বেশ ভালো, বেশ আমি একটা কটা ভিডিও দেখছিলাম তার কিছু বল স্ন্যাচিং এবং কর্নার দিয়ে হিট করার এবং সেট পিসে গোল করার প্রচণ্ড অ্যাপ মানে সেট পিসে প্রচণ্ড ডেঞ্জারাস এবং খুব রাফ অ্যান্ড টাফ ফুটবলার, প্রচণ্ড প্রচণ্ড রাফ অ্যান্ড টাফ ফুটবলার। সেই ফুটবলারকে কিন্তু ইস্টবেঙ্গল নিয়েছে এবং কতটা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে সে কিন্তু পারফরমেন্স দিয়ে খুশি করতে পারে এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের টিমটাকে কতটা আরও স্ট্রং করতে পারে, বেঞ্চটাকে স্ট্রং করতে পারে, সেটা কিন্তু ডিসাইড করবে। বেঞ্চ স্ট্রং করবে না ফার্স্ট ইলেভেনে জায়গা নিজের পাকা করে নেবে, সেটা কিন্তু অস্কার ব্রুজোন এবং তাদের প্র্যাকটিস স্টার্ট হলে হয়তো সেই জায়গাটা ক্লিয়ার হবে এবং ম্যাচ শুরু না হওয়া পর্যন্ত সেটা ঠিক মতো বোঝা যাবে না যে কতটা কী এক্সপোজার পাচ্ছে কিংবা না পাচ্ছে। এই মার্তান্ড রায়না বিষয়টা নিয়ে তো বললাম, মেহতাব সিংয়ের আপডেটটা নিয়ে আমরা কালকে আলোচনা করেছি। জাস্ট এই কটা কথা বলার জন্যই আমি আজকের এই ভিডিওটা দিচ্ছি। আর অবশ্যই যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আপনাদের ফ্রেন্ড সার্কেলের কাছেও আমার এই ভিডিও বার্তা পৌঁছে যাবে এবং আপনাদের সমর্থন অবশ্যই দরকার। চ্যানেলটা একটা পরিবার, এই পরিবারটাকে একটা বড় জায়গায় প্রতিষ্ঠিত করতে গেলে আপনাদের সাহায্য ছাড়া অবশ্যই কোনোদিনই সম্ভব নয়। তো সেখানে আপনাদের সাহায্য করুণ স্বরে হাত জোর করে চাইছি যে আপনারা প্লিজ সাপোর্ট করুন, যাতে এই চ্যানেলটা আরও বড় হতে পারে এবং আপনাদের এই বলার প্ল্যাটফর্মটাও যেন আরও একটা জায়গা বিগার মানে অনেক বড় একটা জায়গায় তৈরি করে দিতে পারি এবং সেটাও একটা খুব ভালো হতে পারে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য এবং অফকোর্স আপনাদের জন্য একটা একটা মনের কথা প্রকাশ করার মতো জায়গা। তো ফুটবল রিলেটেড আলোচনা তো হবেই। আরেকটা যেটা ছোট্ট আমি একটা জিনিস দেখাতে চাই, যেটা হচ্ছে this is এই এই ফুটবলার এই ফুটবলার এই যে ফুটবলার চিনতে পারছেন? He is none other than Mahmoud Eid. এই মেহমুদ ঈদ কিন্তু ব্যাংকক ইউনাইটেডে খেলতো, খেলছিল। সে ব্যাংকক ইউনাইটেডে থেকে কিন্তু অলরেডি তাকে ছেড়ে দিয়েছে এবং মেহমুদ ঈদ কিন্তু বর্তমানে সম্ভবত ফ্রি ফুটবলার, ফ্রি এজেন্ট। আমি একবার তাও এইখানে ভিডিওতেই আমি একবার চেক করে নিচ্ছি মেহমুদ ঈদের কারেন্ট স্টেটাসটা, কারণ আপডেট কিন্তু ডিফারেন্ট, মানে আপডেট কিন্তু ইনস্ট্যান্ট চেঞ্জ হয়ে যাচ্ছে ট্রান্সফার মার্কেটে। এটাই কিন্তু আনন্দের, মানে এটা মজার বিষয়। আজকে এই ক্লাবে এই প্লেয়ার ট্রাই করছে, কালকে ওই ক্লাবে ওই প্লেয়ার চলে যাচ্ছে। তো সেখানে একত্রিশ বছর বয়সী এই ফুটবলার তিনি কিন্তু ব্যাংককের ব্যাংকক ইউনাইটেডে খেলতো এবং ব্যাংকক ইউনাইটেডে এই বছর থাই প্রিমিয়ার লিগে চব্বিশটা ম্যাচে বারোটা গোল, পাঁচটা অ্যাসিস্ট এবং পাঁচটা ইয়েলো কার্ড আর্ন করেছে এবং পাঁচটা অ্যাসিস্ট, বারোটা গোল। সিরিয়াসলি এই প্লেয়ারটা যদি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, জানি না এই প্লেয়ারটার বিষয়টা আপডেট কারেন্ট স্ট্যাটাস এই মুহূর্তে বলা প্রচণ্ডভাবে মুশকিল এবং আমরা কিছুটা যাও জানলেও কিন্তু আমরা এখন এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করার জায়গায় পৌঁছাইনি, কারণ বলা যাচ্ছে না সেই ফুটবলারটি কি আদৌ, যে ফুটবলারটিকে নিয়ে আলোচনা হচ্ছে এবং আলোচনার হট টপিক বলা যেতে পারে, সেই ফুটবলারটা কি আদৌ আসবে কি না সেটাও কিন্তু বলা মুশকিল। ইনকোয়ারি হয়েছে, অফার গেছে, বাট ম্যানেজমেন্ট কীভাবে ডিলটাকে দেখছে সেটাই কিন্তু বোঝা যাচ্ছে না। সেটার জন্য আরও কয়েকটা দিন ওয়েট করে যাওয়াটাই মনে হয় বেটার হবে। তা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং আপনাদের অবশ্যই মানে সাপোর্ট তো দরকার। তাছাড়াও জাস্ট একটা ছোট্ট আপডেটের জন্যই আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি এবং চ্যানেলের চ্যানেলটা যেহেতু নতুন করে আমি ইয়ে করতে চাইছি, তো আপনারা যেভাবে সাপোর্ট করেছেন আগেও, আপনারা আবারও সেইভাবে সাপোর্ট করতে থাকুন এবং পাশে থাকবেন। এবং নতুন আরও কিছু ফার্দার আপডেটস পেলে আমি নতুনভাবে আরও কিছু ভিডিও দিয়ে এবং আপনাদের আপডেটস দেওয়ার চেষ্টা করব। এবং রাতে চেষ্টা করব এই বিষয়টাকে নিয়ে, এই এই দীর্ঘদেহী ফুটবলার, তাছাড়াও রেমসাঙ্গার ইনক্লুশন এবং আমাদের স্টপার লাইন এবং কিছু ফার্দার কিছু ট্রান্সফার আপডেটস, আরও কিছু ট্রান্সফার আপডেটস এবং সেগুলোকে নিয়েও বিস্তারিত আজকে আলোচনা করব। আজকে রাতেও লাইভে আসছি, আপনারা যারা যারা লাইভে আসতে ইচ্ছুক এবং তারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং এই বিষয়গুলো নিয়ে কারোর কোনো মতামত থাকলে সেটাও কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আবারও বললাম, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আজকে রাতে লাইভে এবং ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, এই গুড বাই।